আজকে সকালটা এত ঠান্ডা এত ঠান্ডা, কি বলবো বন্ধুরা। দেখো এখন পর্যন্ত রৌদ্র ওঠেনি, আর এখন বাজে কিন্তু 8টা কি 8:30 বাজে, তো এখনও কিন্তু রৌদ্র ওঠেনি। এত আজকে ঠান্ডার কুয়াশাও পড়েছিল, তো প্রচণ্ড ঠান্ডা। আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। সকালে জল হাতিয়েছি, তো জামা কাপড়গুলো কেচেছি, তো এগুলো মেলছি। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা, জানি না রৌদ্র উঠবে কি না, জামা কাপড়গুলো শুকোবে কি না জানি না, তবুও ধুয়ে দিলাম। তো hello friends, welcome back to my channel. তো নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটাও স্টার্ট করলাম। তো তোমরা পুরো ব্লগটাও দেখতে থাকো। তো সকালে তাড়াহুড়ো করে রান্না টান্না করে তারপরে যে এখন তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আজকে যাচ্ছে জলপাইগুড়িতে।
আরে বেরিয়ে গেছিস
তো আকাশকে নিয়ে যাচ্ছে, কারণ আকাশের আজকে আধার কার্ড আপডেট করাবে, তো স্কুলের নতুন অ্যাডমিশন হবে, তো তোমাদের তো বলেইছি। তো তার জন্য ওর আধার কার্ডটাকে ঠিক করতে হবে, আপডেট করাতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট করাতে হবে। তো আধার কার্ডটা না করালে তো অ্যাকাউন্টটা আর কি খোলা যাবে না। তো শাশুড়ি মা এদিকে পুজো দিচ্ছে, আর এদিকে যে ওরা ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেল। তো কাজটা যেন হয়ে যায়, কারণ এই সব কাজগুলো না খুব ঝামেলা হয়। তো ওর ফিঙ্গারপ্রিন্ট আর কি নেই আধার কার্ডে, সেটা 5 বছর আগে করানো হয়েছিল, সেটা আর কি এখন বৈধ নয়, আবার নতুন করে করতে হবে, তো সেটাই করতে যাচ্ছে। আর আজকে শরীরটা আকাশের খুব খারাপ, কালকে রাতে জ্বর এসেছে, তো আজকেও গায়ে জ্বর আছে, তবুও আর কি যেতে হচ্ছে। বলছি ভালো করে ধরে বস, কারণ অনেকটা দূর যেতে হবে। তারপর আবার বিকেল থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কারণ তোমাদের দাদা ভাইয়েরা চলে গেছিলো। তারপর আমি খাওয়া দাওয়া করে তারপর কিছু বাদবাকি কাজ ছিল, তো সেগুলো করে আমি একটু ঘুমিয়েছি। আর এখন আমাকে এসে ডাকছে, বলছে যে ওঠো, বিকেল হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো আবার উঠে আমি মানে ঠান্ডা লাগছিল বলে কম্বলটা জড়িয়ে শুয়েছিলাম। তারপর আবার একটু ঘরটা ঝাড় দিয়ে তারপর মেঝেতে যে কার্পেটটা পেতে দিচ্ছি, পাকাটা পারানোই যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে।
না? আধার কার্ডটা ঠিকঠাক হয়ে গেছে?
হয়ে গেছে।
কি কি করতে লাগলো?
বায়োমেট্রিক, আঙ্গুলের ছাপ, চোখ, 72 ঘন্টা লাগবে বলছে।
72 ঘন্টার মধ্যে ঠিক হবে?
হুম।
তো এই যে
ঠান্ডা
ঠান্ডা লাগছে, সোয়েটার পরে নিস। তা এখন এই যে জলপাইগুড়ির থেকেও আসলো। আর এই যে দেখো ওর গালটার অবস্থা, এই সাইডটা কেমন ফুলেছে, মোটা হয়ে গেছে, এক সাইড মোটা হয়ে গেছে। খারাপ লাগছে, হাসছি তবুও খারাপ লাগছে খুব। জ্বরটা কমছে?
অল্প একটু জ্বর কমছে, তো এখন আবার কিছু খাওয়া দাওয়া করে তারপর ওষুধ খাবে। তো যাই হোক, কাজটা হয়ে গেছে। আর তো রেজাল্ট আজকে বেরিয়েছে না?
হ্যাঁ।
তো ওর আজকে রেজাল্ট বেরিয়েছে। আর শব্দ হচ্ছে, থাক। তো ওর আজকে রেজাল্ট বেরিয়েছে, আর রেজাল্ট বলেছি মোটামুটি হয়েছে, পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছিল। তো এই যেটা হচ্ছে রেজাল্ট, তো ও থার্ড হয়েছে। পরীক্ষাটা তেমন ভালো হয়নি, খুব খারাপ হয়েছে কিন্তু।
আগের আগের বারে।
তো ভাগনা ফার্স্ট হয়েছে, মানে অর্ণব ফার্স্ট হয়েছে, আর এ হয়েছে থার্ড। তো সেকেন্ড হলেও ঠিকঠাক ছিল, কিন্তু সেটা হতে পারেনি, 2.5 নাম্বারের ডিফারেন্স আছে, তো 2.5 নাম্বারের জন্য থার্ড হয়েছে, মানে সেকেন্ড হতে পারেনি। তো সামনের বছর কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো দেখো গালটার কি অবস্থা, মোটু মোটু, শোনা ব্যথা লাগে, খুব খারাপ লাগছে ওর। তো এখন খাবার বানাবো, খাবার বানিয়ে মানে ভাত এখন খাবো না, 3টা বাজে, এখন আর ভাত খেতে ইচ্ছে করছে না। তো এখন অন্য কিছু বানাবো, বানিয়ে তারপর খাওয়া দাওয়া করে তো তারপর ওর ওষুধটা খাওয়াতে হবে। তো চলো খাবারটাকে বানিয়ে নিই।
তো বিকেলটা না কেমন যেন একটু মনে হচ্ছিল কি যে ধোসা খাই ধোসা খাই এরকম মনে হচ্ছিল। তো যেহেতু তোমাদের দাদাভাইও চলে গেছিলো আকাশকে নিয়ে, তো আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমিও ভাবছিলাম যে এসে ভাত হয়তো খাবে না, তো সেই জন্যই আমি বুদ্ধি করে চাল ভিজিয়ে নিয়েছি। তো এদিকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি, তারপর মাসকালের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর কয়েকটা মেথি দিয়ে এগুলো এখন পেস্ট করে নিচ্ছি। আমি জানতাম যে বিকেলে এসে আর ভাত খাবে না, তো তোমাদের দাদাভাই বলছে যে না ভালোই হয়েছে তোমার বুদ্ধিটা, তুমি এটা করেছো খুব ভালো হয়েছে। তো সিম্পল একদম দেখো ধোসা কিন্তু বানানো হয়ে গেছে। তো তোমরাও কিন্তু বাড়িতে চাইলে এইভাবে একদম সিম্পলভাবে ধোসা বানিয়ে খেতে পারো। আর সবাইকে দিয়ে এখন লাস্টে আমি নিয়েছি। আর এই যে দেখো আমি এখন খাচ্ছি, দারুণ হয়েছে খেতে, একদম সিম্পলভাবে বানিয়েছি। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে।